টানানোর সময় লাগে।
না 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 থাক, আপাতত থাক।
সুমন তুমি গেলে ফয়সাল খেলে সাত করো।
তুমি খালি ফয়সাল ভাই সিঙ্গেল দাও।
হ্যাঁ ফয়সাল খেলে সাত করো, খেলা হয়ে যাবে এক লাগে, দুই সুন্দর খেলা।
আর বিশ রান লাগে।
উইকেট লাগে না।
হ্যাঁ উইকেট দিন না যায়, রান আমার লাগবে না।
ভালো বলটা হবে, ভালোটা অপে রাখো।
ছয় শট দেখে
আর কি রে শট, ছয় এটি।
সে
বল শর্ট হয়েছে হাজি।
হ্যাঁ সেম এইভাবে মারেন।
নিয়ে নিয়ে
এই যা তো বলছে না, বলছে চল যাবে।
নিয়ে
সুমন মার।
হ্যাঁ এই তো রান হওয়া শুরু হয়ে গেছে, খালি দাঁড়িয়ে থাকেন।
ওয়ে
ও
ষোলো ওভারে একশো রান করে কি?
ভাই জয়টা ধরবেন আপনি, ধরবেন না আপনার নাচেন গুরু, আমরা দর্শক হিসাবে যাইতাম।
কাজ ছেড়ে দিবে, এটা কাজ। যারা কতদিন খেলা করতে এসেছে তোদের কোনো মানবতা নাই।
নো বল
হ্যাঁ এটা কিভাবে রাইট হয়?
দুই আম্পায়ার নতুন।
ফিরিট
কিপার পর্যন্ত নো ধরে ফেলেছে।
ফিরিট আছে কোন ভাই
কোন ভাই
হাজি ভালোটা কোন?
ওয়ে
ঠিক আছে ঠিক আছে, এই তো রানের বন্যা বই যাবে।
আমি তো আজকে রাজুর কাছে বলছি না, একখান রান দিইনি কি করে, একখান রান দিইনি, একখান কেস মিস করিনি।
হ্যাঁ না ভালো
না না আসলে আজকে গণেশ ভাইয়ের কিপিংটা হেভি হয়েছে,
মাঠ ভালো থাকলে কিভাবে সুবিধা হয়, মাঠ খারাপ হলে বলে
খুব সুন্দর হয়েছে। বল যদি তারে নেয় হয় তাহলে ধরা যায় না।
ওই সামনে ওই জায়গাটায় ফেল।
ফিরিট আছে, ফিরিট
ভালো তো।
গড়ি তাও ধরাছে, কিন্তু গড়ি তাও তারি না হলে কিন্তু এবার মুখে শুভ চলে আসে।
হুম ও শট,
বল হারা গেল, বল হারা গেল, যাইনি যাইনি সবুজ যা
যাসনি যাসনি যাসনি।
শাবাশ।
তোলা নেই।
শুভম ভাই নাজমুল ভাই আর কিছু বলছে না কি জানো জানো? নাজমুল ভাই বলার পর তো শুরু হয় ভাই।
আর একটু, আর দুই ওভার এভাবে হলে হবে, রান হয়ে যাবে।
ওই ওভারে তো ষোলো রান নিয়েছে।
এই তো অর্ধেক আগে রান, অর্ধেক আগে।
ছয়।
ও
মারা গেছ, মারা গেছ, এই তো বার হয়ে গেছ।
শাবাশ শাবাশ।
সুমন ভাই সেভেন আপ কিন্তু খাবেন দশ লিটার, কিন্তু আপনিও বললাম পার করলে।
এই প্লেয়ারকে বাইরে যাচ্ছ, দোকান থেকে বল নেই, সুমনের দোকান থেকে বল নেই।
আমি তো আগেই বলেছি আমি নাই, আমি বলেছি আমি বাদে, আমি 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 দিছি নাজমুলকে বলেছি,
আপনি না বললেন যেই পার করুক, আপনি তো একটু আগে বললাম।
এই কি হয় আমাকে সমাধান করে দিচ্ছি।
নাজমুল আর জসিম মালকে।
সুমন ভাই বললো এইটা পার করতে পারলেই দশ লিটার সেভেন আপ।
না না আমি বলেছি নাজমুল আর এটা জসিম কাকা।
এর আগের বললাম, বললো আপনি পার করলে দশ লিটার খাওয়ানি লাগবে কিন্তু।
আমি বিষয়টা বলি কি হয় শোন, এটা হচ্ছে যারা ব্যাটিং তাদেরকে বাইরের লোক বলে যে এই ব্যাটিং ছয় মারতে খাওয়াবো, তুই খাওয়াবি না গাইবো
আল্লাহ,
বিষয়টা একটু দেখেন তো ভাই আপনি। এক দুই এক
এই
আচ্ছা ছোট ব্যাটটা আনেন না আঙ্কেলের কালো নিয়ে পড়ি জানি তো
এই ইমন, ইমন স্কুলের ভিতর কিছু নাকি?
ছিল তো ওই আছে, ওই ব্যাট আছে, আছে।
আপনি হাত ঠিক হলো কবে?
মেলা দিন খেলিনি তো, একদম পুরো র্যাকেটও মানে ব্যাটও বানতুনি।
ওর পর পড়ি নিচে পড়ি। কয় রান হলো ভাই? এই ভাই কয় রান হয়েছে?
ছেচল্লিশ ছেচল্লিশ।
ওই রান হয়ে যাবে।
ওয়েট ভাই, তাড়াতাড়ি কাউন্ট করে দিবি।
জনি ভাই বলেছে আমরা হান্ড্রেড পার্সেন্ট হারিয়ে যাবো, দেখা যাক পিচ ব্যাটিং পিচে হয়ে যাবে ভাই।
হ্যাঁ ছয়
হ্যাঁ তো হয়েছে ছয়, এটা ছয় না হলে তো খেলবোই না আমি আর কোনদিন।
ধরলে আউট দেবো। ভাই সিক্স।
সাবাস ব্যাটিং, সাবাস সুমন ভাইয়ের দিন আজকে
সুমন ভাইয়েরই দিন আজকে।
এগারো বলে আঠাশ।
খেলে দেখ। আর পঞ্চাশ রান লাগে।
এই অপে টানি ফেলা, অপে
জার্সি খেলে এই গেইল ভর করে যায়,
আল্লাহ একটা কাজ
আচ্ছা ভিডিও চলছে, আচ্ছা ভিডিও চলছে, কাটিস তো, মাঝে কাটছিস তো।
হ্যাঁ ভাই, হ্যাঁ ওভার পর পর কেটে দিছি।
ছয়।
এ কোনো কথা হবে না। ছয় ছয়
এই ভাই তুমি কি পাকামো করছো? পাকামো করছো নাকি? এত ছয় মারছো কেন
এই এত তাড়াতাড়ি শেষ হয়ে গেলে হবে না, খেলা তো এখনই শেষ হয়ে যাবে।
ভাই?
হবে হবে হবে, আর আপনার দেওয়ার কিছু নাই।
না কিন্তু সতর্ক পাঠা দেবো না।
এমনি রান বেশি কি নো দিল, হোয়াইট দিছে, রান তো ছত্রিশের উপরে চলে গেছে।
পাঁচ ছয়
চৌত্রিশ চৌত্রিশ
আরে
ভাই এটা হবে।
ধরতে পারবে না, ধরতে পারবে না, ধরতে পারবে না।
কি হয় কি আবার?
বাবা।
দেখা গেল।
বল মেলা বাউন্স উঠে গেছে।